আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হুম।
যাক, কি নাম আপনার? একটু জোরে কথা বলবেন।
মিতু।
মিতু আপা, বাসায় কে কে আছে?
হুম। বাসা আছে, আমার একটা বাচ্চা আছে, আমি আছি।
কি কাজ করেন আপনি?
আমি ওই দর্জি মেশিন এ কাজ করি, মানুষের মেশিন এ। কাপড় চোপড়।
এটা কি আপনি বানাইছেন?
না না, হ্যাঁ এটা কিনা।
কিনে আনছেন? শীত লাগতেছে বেশি।
ঠান্ডা।
জামাই কই?
জামাই নেই, জামাই হারায় গেছে।
কে হারাইলো কেমনে?
নেশা খাইতো।
তো ধরে রাখতে পারেন না?
ধরে কি করে রাখবো? হ্যাঁ, যে নেশা খায়, কাজকর্ম না করে, আমি যেটুক রোজগার করি সেটুক খায়, মারধরে অত্যাচার করে নেশা খাইয়ে। হ্যাঁ, যদি না থাকে আমি কি করে ধরে রাখবো কোন?
আচ্ছা আচ্ছা, তো না ওসব আমরা ই করি না, জানিও না।
জানেন তো নেশাটা কিরকম। হুম।
যাই হোক, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে আছে।
একটা মেয়ে।
হ্যাঁ,
কি করে সে?
কিচ্ছু করে না, 5-6 বছর বয়স, বেশি বড় না।
স্কুলে দেন নাই?
না, স্কুলে দিতে পারিনি, টাকার অভাব। এখন মনে করেন একা হাতে কাজ করি, বাসা ভাড়া, কারেন্ট বিল, নিজের খরচ আছে, পারিনি।
আচ্ছা যাক, তো
আশা ছিল দেওয়ার, কিন্তু পারি না।
একটু জোরে কথা বলতে হবে, বাইরে গান চলতেছে তো একটু জোরে কথা বলতে হবে, বুঝছেন?
হুম। বললাম কোন
মুখে কি হয়েছে? এই জায়গা কি হয়েছে? কালো কা?
এই জায়গা কালো, যে রান্না বান্না করছি এই জন্য কালো।
আচ্ছা, সেলাই মেশিন এর কাজ করেন, কয় টাকা করে নেন?
হুম। পাই, মাস গেলে 5-6 হাজার টাকা পাই।
5-6 হাজার টাকা পান।
হ্যাঁ, 5-6 হাজার টাকা পাই।
মা মেয়ে চলে যায় তো তাহলে।
হ্যাঁ, কষ্টে চলে।
তো এখন প্রতিবেদনে আসার কারণ কি?
প্রতিবেদন যাতে সুন্দর একটা মনের মানুষ আল্লাহ মিলায় দেয়। এখন মনে করেন ধরছিলাম চ্যাংরা, খুব দেখতে শুনতে ভালো ছিল, এই জন্যই ধরছিলাম। এখন যদি মনে করেন বয়স্ক লোকও যদি হয়, আমার যদি ভাত কাপড় দিয়ে রাখতে পারে, আমাকে যদি ভালোবাসা দিয়ে হ্যাঁ যদি রাখতে পারে, তাহলে আলহামদুলিল্লাহ আমি তার কাছে বিয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, তো জামাই ওটা গেছে কতদিন আগে?
সুন্দর হয়েছে, 3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর হয়ে গেছে।
3-4 বছর।
কি রান্না বান্না করছিলেন আজকে?
ডাল রান্না করছি আর আলু ভর্তা করছি।
আলু ভর্তা আর ডাল।
হুম।
যাক, খুব সুন্দর একটা খাবার। আর আপনার দেশের বাড়ি কই?
দেশের বাড়ি যশোরে।
যশোরে।
হুম।
এখানে থাকেন কোথায়?
এখানে মনে করেন ঢাকায় আছি।
ঢাকায় আছেন, বাসা ভাড়ায় থাকেন।
বাসা ভাড়া রয়েছে। হুম।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে
যোগাযোগের আমার একটা নাম্বার আছে, নাম্বারটা আমি বলতে পারবো না, আপনি হাতে দিয়ে আপনি নেন।
বলতে পারবেন নাম্বারটা? আমার এই যে মোবাইলের পিছনে এটা, এই যে দর্শকের মোবাইল সিস্টেম দেন নাম্বার রাখা, নাম্বার কি ভুলে যান?
হ্যাঁ ভাই, ওইটাই। হ্যাঁ হ্যাঁ, আমি নাম্বার বলতে পারি না, ভুলে যাই।
আচ্ছা, 01984875377, 0184 87 53 777, 01984 875377, 01984 875377, 01984 87 53 77।
হুম।
এটা হলো আপনার নাম্বার না?
হ্যাঁ, আমার নাম্বারটা এটা ভাই।
তা বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
হ্যাঁ, দর্শকদের বলা আছে, বলো ভাই আমি এমনি মনে করেন অসহায় মানুষ, আমার কষ্ট দিবেন না, যে ভালোবাসতে পারবেন, আমার পাশে থাকতে পারবেন, সে আমার কাছে আসবেন, কথাবার্তা বলবেন।
আচ্ছা।